একটা অদ্ভুত বিষয় খেয়াল করেছেন যে আমরা কিন্তু মুঘল স্থাপত্যগুলো মোটামুটি যাই হোক কম বেশি দেখতে পাই, কিন্তু মুর্শিদাবাদের বিশেষ করে যখনই হীরাঝিল নিয়ে অনেক দিন অনেক কিছু মানে কাজ করেছি বা দেখিয়েছি দর্শকদের, প্রশ্ন দর্শকদের একটাই থাকে, যারা আমার ভিউয়ার আছে তারা অনেকে একটা বলে যে হীরাঝিলটাকে নষ্ট করে দেওয়া হলো হীরাঝিল, কিন্তু তাদেরকে আমি এটা বোঝাতে পারি না যে শুধু হীরাঝিল না, মুর্শিদাবাদের অনেক প্রাসাদ নষ্ট হয়েছে।
হুম হুম
সিরাজউদ্দৌলার প্রাসাদ যেমন নষ্ট হয়েছে, মীরজাফরের প্রাসাদের কোনো অস্তিত্ব এখন আর নেই, শুধু গেটটাই পড়ে রয়েছে, একদম ধূলিসাৎ।
একদমই তাই,
তাহলে মীরজাফরের প্রাসাদও ধ্বংস হয়েছে, সিরাজউদ্দৌলার প্রাসাদ ধ্বংস হয়েছে। জগৎ শেঠদের যে আদি প্রাসাদ যেটা ছিল, যেটাতে জগৎ শেঠরা থাকতেন, মহিমাপুরের প্রাসাদ, সেটা নিশ্চিহ্ন, জলের তলায় চলে গেছে।
একদমই তাই।
ঘসেটি বেগমের যে সাঙ্গি দালান ছিল, যেটা মতিঝিল প্রাসাদ যেটা বলা হতো, সে প্রাসাদও ধূলিসাৎ হয়ে গেছে। এমনকি সরফরাজ খানের নাগিনাবাদে যে একটা প্যালেস ছিল, সরফরাজ খান যেখানে থাকতেন, সেটা ধ্বংস। মোহনলালের একটা প্রাসাদ ছিল, আমাদের যে বর্তমান যে আস্তাবল যেটা আছে তার ওপারে একসময় ওইদিকে একটা প্রাসাদ ছিল, তার এখন পুকুরটা রয়েছে বা প্রাসাদের কোনো অস্তিত্ব এখন নেই, সেখানে ঘন জনবসতি হয়ে গেছে, সে প্রাসাদ ধ্বংস হয়ে গেছে।
হুম হুম
তাহলে আমরা কারোরই কিন্তু তৎকালীন যারা নায়ক আর কি বলবো আমরা, সেই সময়কার যারা যে চরিত্রগুলো পাচ্ছি ঐতিহাসিক, তাদের কিন্তু কারোরই কোনো প্রাসাদ আর নেই।
হুম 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 প্রধান প্রধান হুম সেটাই।
যেটা চোখের সামনে রয়েছে সেটা সিরাজউদ্দৌলা মারা যাওয়ার পর 100 বছর পর প্রায় তৈরি, 80 বছর পর প্রায় তৈরি হয়েছিল, হাজারদুয়ারি দেখতে পাচ্ছি।
হুম
সুতরাং ধ্বংসটা শুধু হীরাঝিল নয়, ধ্বংস কিন্তু সব প্রাসাদই হয়েছে। কিন্তু সেই তুলনায় আপনি দেখুন যে আজ থেকে আমাদের নবাবী আমলের ইতিহাস কত, 300 বছর, খুব বড় জোর সব মিলিয়ে।
একদমই।
তো ব্রিটিশদের 200 বছর আগে তৈরি সব ইনফ্রাস্ট্রাকচার কিন্তু রয়ে গেছে।
এখানে একটা কথা আমি যোগ করব, আপনি মালদার ইনফ্রাস্ট্রাকচারগুলো দেখবেন, মালদার যে হ্যাঁ, সেগুলো কিন্তু অনেক আছে।
গৌড়ের যে ধ্বংসাবশেষ যেগুলো আছে একদম,
এবং আরেকটা জিনিস আপনি মাথায় রাখুন,
মানে সেগুলো কিন্তু নর্মালি ধ্বংস হয়নি, সেখানে ধ্বংস করে মুর্শিদাবাদের নবাবরা তার মাল মশলা নিয়ে এসে নিজেদের প্রাসাদ বানিয়েছেন।
হ্যাঁ আমি এটাই বলছি, মানে মালদার প্রাসাদগুলো কিন্তু এখনও আছে, অনেক স্থাপত্য এখনও আছে,
শুধু নবাবরা না, ইংরেজরাও নিয়ে গিয়ে কলকাতায় অনেক প্যালেস বানিয়েছে সেখান থেকে।
ইংরেজরা নিয়ে করেছে, একদমই তাই।
হুম,
এবার মুর্শিদাবাদ এগুলো কেন হলো? এক কথায় মুর্শিদাবাদের কি তাহলে টেকনোলজির দিক থেকে কোথাও একটু খামতি ছিল? আমার কিন্তু প্রশ্ন আছে। সবচেয়ে বড় কথা, সিরাজউদ্দৌলা যখন একটা প্রাসাদ তৈরি করবেন, উনি তো ফ্রেশ পাথর নিয়ে আসতে পারতেন।
একদম।
তার কারণ নবাব মানে নবাবদের সাথে তো বাদশাদের খুব ভালো সম্পর্ক ছিল, রাজস্থান থেকে আসতেই পারতো।
হুম হুম হুম
কিন্তু উনি কী করলেন, মালদার পুরনো যেসব স্থাপত্যগুলো ভেঙে গেছিলো সেখান থেকে পাথর নিয়ে এসে উনি নিজের প্রাসাদ তৈরি করলেন।
হুম হুম হুম
আপনি ভাবুন, একটা ফ্রেশ জিনিস নিয়ে এসে নিজের মতো করে তৈরি করা এক জিনিস, আর একজন নবাব যার মানে অফুরন্ত সম্পত্তি, যার মৃত্যুর পর শুনেছি নৌকোয় করে সোনা রূপো সব গিয়েছে, তা তো টাকা পয়সার অভাব ছিল না।
হুম চালান হয়ে গেছে না।
কিন্তু তিনি কিন্তু ফ্রেশ পাথর নিয়ে এসে তারপর কারুকার্য করে প্রাসাদটা তৈরি করেননি, উনি মালদা থেকে নিয়ে এসেছিলেন। এবং আমরা জানি না সেই মালদা থেকে নিয়ে আসা যে পাথরগুলো, সেগুলো কোনো প্রাসাদ থেকে নাকি কোনো মসজিদ থেকে, এক কথায় কোনো ধ্বংসাবশেষ থেকে তো অবশ্যই।
ঠিক।
তো সেগুলো আমার মনে হয় খুব একটা অস্বাভাবিক কিছু ছিল না। আপনি উত্তর ভারতে যে এইগুলো দেখবেন, মুঘল স্থাপত্যগুলো, সেগুলো এখনও আছে, অনেক পুরনো স্থাপত্য, সেগুলো অনেক স্থাপত্য আছে।
না, আর একটা বিষয় যে নদীর ধারেই তারা প্রাসাদগুলো বানাতেন, নদীর গতিপথ পাল্টেছে, প্রাসাদ খানিকটা ক্ষয়ে গেছে, এটাও একটা বড় কারণ ছিল।
এটা কি বরং, এটা দেখুন না, এটা এক্ষেত্রে আমার একটা প্রশ্ন আছে। হাজারদুয়ারির পাশে হচ্ছে জারুদ মসজিদ, তার পাশ দিয়ে গঙ্গা, তাই এখনও সেখানেই আছে।
একদম একদম, ভিতে জল লাগে রীতিমতো। হ্যাঁ।
তার মানে এটা কিন্তু আমি কোনো মতেই মেনে নেব না যে গঙ্গাটা ধীরে ধীরে পূর্ব থেকে পশ্চিমে সরে গেছে, এখনও এক্সট্রিম পূর্বেই আছে।
হুম।
তাহলে গঙ্গা তো পশ্চিম দিকে সরে যায়নি, কারণ এখন যেখানে আছে এর চেয়ে আগে বেশি পূর্বে গঙ্গা ছিল এটা হতে পারে না।
না, ঠিক। কিন্তু কিন্তু ধরুন হীরাঝিলের যে জায়গাটা, পুরনো প্রাচীন যারা মানুষ তারা বলে, এখনও আমরা দেখতেও পাই যদিও খালি চোখে, জল কমে গেলেই এখনও সেই ভিতের অংশগুলো জলের মধ্যে জেগে ওঠে।
হুম হুম
তাহলে কি গঙ্গাটা ওখানে চওড়া হয়ে যায়নি, গতিপথ চেঞ্জ করেনি? কিন্তু যদি গতিপথ চেঞ্জ করে কিন্তু
কিছুটা হয়তো হতে পারে, 10-15 ফুট, 10-15 ফুট সরে আসা আর একটা পুরো প্রাসাদ নিয়ে নেওয়া এক জিনিস নয়।
কে গ্রাস করা।
কিন্তু গঙ্গা 10-15 ফুট সরে আসতে পারে, একটু বাঁক থাকলে সেখানে 10-15 ফিট 20 ফিট আসতে পারে।
হুম।
যেটা এখন হচ্ছে শামশেরগঞ্জের দিকে ভাঙন, বিঘের পর বিঘে জমি সরে যাচ্ছে, এখানে কিন্তু সেটা হয়নি।
ভাঙনটা যেটা। হুম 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 হুম
তার কারণ ভাঙন যখন হচ্ছে, হয় গঙ্গাটা চওড়া হয়ে গেছে অথবা পূর্ব থেকে পশ্চিমে সরে গেছে।
হুম।
এখানে গঙ্গা এখনও চওড়া নয়, এখনও সরুই আছে। আপনি যদি অন্য কোনো জায়গাগুলো দেখেন
হ্যাঁ, কারণ ওপারে তো চর নেই, যদি এক পাশে যদি নদী সরে যায় তাহলে তার পাশে চর তৈরি হওয়ার কথা, কিন্তু সেটা নেই, কারণ ওইদিকে আবার মীরজাফরের প্যালেস বা আমাদের মহিমাপুরের প্রাসাদ এগুলো সব ছিল, তাহলে সেগুলো ছিলই
চর থাকবে। হ্যাঁ, তাহলে গঙ্গা সরেও আসেনি, খুব বেশি হলে 10-15 ফুট সরে, মানে শামশেরগঞ্জে যে ভাঙনটা হচ্ছে, লালগোলায় যে ভাঙনটা হচ্ছে, সেই ভাঙনটা কিন্তু মুর্শিদাবাদে হয়নি।
না। হুম হুম হুম। না, কারণ সেখানে ভাঙনের কারণ আছে, কারণ সেখানে ফারাক্কা ব্যারেজ আছে, তার জল ছাড়ার একটা ব্যাপার আছে, সেখানে গঙ্গা বিশাল চওড়া, এপার থেকে ওপার প্রায় দেখাই যায় না।
এখানে সরু গঙ্গা একটা, মানে
সরু গঙ্গা, আর এখানে তো মুর্শিদাবাদের গঙ্গা তো সরু গঙ্গা।
হ্যাঁ, গঙ্গা না বলে ভাগীরথী বলা হচ্ছে আর বেশি ভালো বলতে গেলে।
হুম। ভাগীরথী, হ্যাঁ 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 হ্যাঁ, ভাগীরথী।
কিন্তু গঙ্গা সরে গিয়ে পুরো প্রাসাদটা গ্রাস করে সেটা মেনে নেওয়া যায় না। এখন যেগুলো দেখা যায় সেটা হতেই পারে যে প্রাসাদের প্রাচীর ছিল, ভিত, মানে আমরা যেটা দেখতে পাচ্ছি ওটা ভিত ছিল না প্রাচীর ছিল শিওর নয়, কিন্তু
হুম হুম।
সেটাও যদি হয় তাহলে প্রাসাদের অংশগুলো গেল কোথায়? একটা হচ্ছে যে মাটির তলাতে চাপা পড়ে আছে, কিছু লোক এখনও বলে যে তারা লিন্টেল অবধি তারা দেখেছে, তারা পাঁচিলের উপর ঘুরে ঘুরে বেরিয়েছে ভিতরের অংশ, আশেপাশে বহু বাড়িঘর এখনও দেখা যায় সেই সরু সরু ইট নিয়ে তারা ঘর বাড়ি নতুন করে নির্মাণ করেছেন।
আমি এমনও দেখেছি, হুম হুম, একদমই তাই।
হ্যাঁ, আমি বহু বাড়িঘর দেখেছি তাদের বাড়ির বড় বড় পাঁচিল তারা সমস্ত সরু সরু ইটের, মানে হীরাঝিল প্রাসাদ ভেঙে বহু লোকের বাড়ি করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যার ফলে যেটুকু যতটা হয়ে গেছে তো মাটির লেভেলে যেটা আছে মাটির তলাতে পড়ে আছে, মাটির উপরে যেটা ছিল সেটা চেঁচে পুচে নিয়ে চলে গেছে প্রত্যেকে।
একদমই একদমই তাই। তবে আরেকটা জিনিস যেটা বলা হয় যে প্রাসাদকে ইচ্ছাকৃতভাবে নষ্ট করা হয়েছে, আমি এটা মনে করি না। তার কারণ এত সুন্দর একটা প্রাসাদ যেখানে মীরজাফর থাকতে পারতেন পরবর্তী, এবং তাদের থাকার তো কোনো সমস্যা ছিল না, তারা থেকেছেনও সেখানে।
এটা এটা সত্যতা। হ্যাঁ। হুম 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 হুম
একটা আমি যে জিনিসটা অর্জন করলাম একটা যুদ্ধের পর সিরাজউদ্দৌলাকে সেখান থেকে তাড়িয়ে দিয়ে সেটা আমি নিজের দখলে নিয়ে আসলাম, আমি সেটা ভোগ করব।
হুম হুম
উনি ভোগ করার চেষ্টা করেছেন, ভোগ করেছেন সেটা।
হুম।
তাহলে যেটা আমার দখলে আছে,
অ্যাকচুয়ালি ওনার তো নবাবই বেশি দিন থাকেনি, যে উনি যে দীর্ঘদিন ওখানে থাকবেন ব্যাপারটা তেমন নয় যে উনি দীর্ঘদিন নবাব ছিলেন না।
হ্যাঁ, পরবর্তীকালে নবাবরা থাকতে পারতেন, ওটা তাদের সম্পত্তি সেটা।
হ্যাঁ, কিন্তু আবার যে পরবর্তী নবাব আমাদের যখন মীর কাসিম হলেন, মীর কাসিম তখন নিরাপত্তার জন্য তিনি মুর্শিদাবাদের থেকে নবাবী তুলে নিয়ে চলে গেলেন মুঙ্গেরে, যার ফলে কি হলো যে মুর্শিদাবাদটা পরিত্যক্ত হয়ে গেল কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। এই সমস্ত কারণেই গেছে। কিন্তু কোনো যেটা বলা হয়, অনেকেই বলার চেষ্টা করে যে ওটাকে ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলা হয়েছে, আমার মনে হয় কোনো নবাবের সেই ইচ্ছাটা থাকা সম্ভব ছিল না।
না, সেটার একটা কারণ আছে, কিছুটা হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে এই কারণেই যে যেহেতু সিরাজের প্রচুর ধন সম্পত্তি ছিল, মানে সিরাজের হীরাঝিলে ধন সম্পত্তির লোভে অনেকে কিন্তু মাটি খুঁড়েছে প্রচুর পরিমাণে।
সেটা কখন করতে পারে?
হ্যাঁ, গর্ত হয়েছে, সেটা যখন
যখন যখন প্রাসাদটা পরিত্যক্ত হয়ে গেছে।
পরিত্যক্ত হয়ে গেল, এই খোঁড়াখুঁড়িতেও কিন্তু অনেক কিছু নষ্ট হয়ে গেছে
হ্যাঁ, সেটা হতে পারে, মানে পরিত্যক্ত হওয়ার পর।
পরে।
কিন্তু যতদিন সেটা বসবাসযোগ্য ছিল ততদিন যাদের অধিকারে ছিল তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে ধ্বংস করবে এটা হতে পারে না।
হুম হুম হুম।
আমার ভোগ করেছে যতদিন ইউজ মানে ভোগ করা যায় ততদিন ভোগ করা হয়েছে, তারপরে সেটাকে আর হ্যাঁ
ভোগ করেছে। হুম হুম। যা হয় মুর্শিদাবাদের অন্যান্য প্রাসাদগুলো যেমন আগে ছিল আয়না মহল, মতি মহল, সোনা মহল, বহু মহল ছিল, এক এক করে সবই তো মহলগুলো ধ্বংস হয়ে গেছে সেইভাবে।
আজকে আজকে আমরা হীরাঝিল নিয়ে আন্দোলন করছি, তার বড় কারণ কি, যে একটা স্থাপত্য সম্পর্কে মানুষের জানা দরকার।
হুম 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 হুম।
এটা আমাদের একটা হিস্ট্রি, যেটা আমাদেরকে গ্লোরিফাই করে, আমাদের হিস্ট্রিকে ঐতিহ্যমণ্ডিত করে, সেটা মানুষকে জানানোর জন্য আমাদের এই আন্দোলন। কিন্তু সেই সময় যারা বসবাস করছিলেন তাদের কথা হচ্ছে যেটা সুন্দর ছিল, বসবাসযোগ্য ছিল, ততদিন তার দাম ছিল। আস্তে আস্তে সেটা যখন ভেঙে গেছে, সেটাকে নতুন করে সারাই না করে, সেটাকে মেরামত না করে একটা নতুন বিল্ডিং করে নেওয়া মনে হয় বেশি ভালো ছিল ওদের পক্ষে। একদমই।
এটাই তো কেল্লা নিজামত এলাকায় তো প্রচুর প্রাসাদ ছিল।
এবং আপনি খেয়াল করে দেখুন, এই যে কাটরা মসজিদ, ওটা কিন্তু থেকে গেছে।
হুম হুম
তারপরে ফাতে মসজিদ, সেটা ইনকমপ্লিট ছিল, সেটাও কিন্তু ইনকমপ্লিট থাকলেও যেটুকু ছিল সেটাও কিন্তু আছে এখনও।
হুম। ফতে মসজিদ, হ্যাঁ। হ্যাঁ, হুম, এখনো ঠিক।
তার একটা কি কারণে এরকম যে এই যে বংশটা, নাসরি বংশ, এরা অনেক বেশি নিয়মনিষ্ঠ ছিল এবং যা কিছু করতো সব কিছু ঠিকঠাকভাবে করতেন হয়তো।
হুম হুম। এটা একটা ঠিক, কারণ মুর্শিদ কুলি খাঁর সেই মানে তার নির্মিত মসজিদের কিন্তু এখনো পর্যন্ত সাংঘাতিকভাবে আছে। ফতে মসজিদ তো পরবর্তী নবাবরা তাকিয়ে দেখলো না, আগের নবাব করেছেন, পরবর্তী নবাব আলিবর্দী এসে মসজিদটাকে কমপ্লিট পর্যন্ত করলেন না।
হ্যাঁ, তাহলে
একটা প্রায় 90% কমপ্লিট হয়ে যাওয়া মসজিদকে ছেড়ে দিলেন উনি। উনি কী করলেন, নিজের জন্য আলাদা মসজিদ বানালেন নামাজ পড়ার জন্য।
হ্যাঁ, কতটুকু সেটা?